সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের দোয়া আশীর্বাদে আমি কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছি আপনাদের সাপোর্ট অনুসারে। আজকে দেখতে পাচ্ছেন আমার মা চলে আসলাম জন্ডিস ঝাড়তে। গ্রামে কিভাবে জন্ডিস ঝাড়ে, মানে জন্ডিস তাড়াতে কিভাবে প্রসেস করে, এখন আমরা সেই কাজটি করতে আসছি। আর সাথে আনছি দুর্বা ঘাস, তারপর আনছি তারপর পানি, সরিষার তেল। আর ইনি যার হাতে এখন লাল মগটি আছেন তিনি জন্ডিস ঝাড়ে দেন। এখন তার কাছে আসছি কিভাবে জন্ডিস ঝাড়ে, এখন সব কিছুই তোমাদেরকে জানাবো কিভাবে আমরা গ্রামে মূলত জন্ডিস ঝাড়ে। এবং দেখি আজকে আমার মায়ের কেমন জন্ডিস বাইর হয়। মানে গত কয়েক দিন গত কয়েকদিন ধরে আর কি কি হচ্ছে যে জ্বর জ্বর কিন্তু পালাচ্ছে না। অনেক ডাক্তার বলছে যে জন্ডিস আছে মনে হয়। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে জন্ডিস ঝাড়ে। এই যে মা বসলেন আর বাটি মাথায় রাখলেন, আর কি যেন মন্ত্র বলবে নাকি, দেখি কি হয়। তেল নিচে আর পানি পানি নিচে আর দুবরা বন দিয়ে মাথায় নড়াচ্ছে। দেখেন, আমি তোমাদেরকে জানাচ্ছি যে আসলে কিভাবে জন্ডিস ঝাড়ে আমাদের গ্রামে এবং জন্ডিস বাইর হয় কি না। যেটা বলছিলাম যে পনেরো দিন ধরে জ্বর ছিল, ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। কিন্তু বর্তমানে আমরা এখন আসছি জন্ডিস ঝাড়তে। ডাক্তারের নির্দেশনায় যে তারা বলছে জন্ডিস আছে নাকি, মন্ত্র বলতেছে আর ঘোরাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুবরা ঘাস দিয়ে। এই যে দেখান, আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল এক সময়, সেটা আঠারো সালে। এই যে দেখেন হলুদ হয় কিন্তু সরিষা তেলটা আছে, আর এখানে পানিটা সাদা, তার মানে বোঝা যাচ্ছে যে জন্ডিস নাই। ওরা বলতেছে যে জন্ডিস নাই। আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, দেখতে পাচ্ছেন আপনারা। মাথায় যদি দেখেন একটু তাহলে দেখবেন যে অ্যাক্সিডেন্টে ধান মারা হলার বলে ওইটা, ওইটাতে মাথা ঢুকে গিয়েছিল। বাই the way, মা বলতেছে যে জ্বর পালাচ্ছে না, কিন্তু জন্ডিস আছে কিনা সেটা জানার জন্য আর কি আসছি। ওরা গল্প করতেছে। আর ধুবড়া ঘাসগুলো দেখেন, কিন্তু পানি সাদা পানি, সাদা পানি, এবং যদি জন্ডিস থাকতো তাহলে কিন্তু হলুদ হয়ে যেত।
বন্ধুরা, যেটা বলছিলাম যে মায়ের দুই হাজার আঠারো সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথা যদি আপনারা লক্ষ্য করেন মানে একটা ও পাশের ডান পাশের কানটা ছিঁড়ে গেছে, মেশিনের যে ফিতা ছিল সেখানে লাগিয়ে গেছিলো, চুলগুলো অর্ধেক মাথা ছিঁড়ে গেছে। মায়ের জন্য দোয়া আশীর্বাদ করবেন আর আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন যেন আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। ধন্যবাদ।